Hello viewers, Assalamu Alaikum. Loyal Express free bike ride sharing এ আপনাদের সবাইকে স্বাগতম। যারা ইতিমধ্যেই আমার চ্যানেল অথবা পেজটি দেখেছেন তারা হয়তো জানেন আমি প্রতিদিন কি করি। প্রতিদিন আমি রাস্তার পাশ থেকে একজন যাত্রী নিয়ে যাই তার গন্তব্যে বিনামূল্যে। তো আমি চাই যে আমার এই ভিডিওটি দেখে আপনারা উৎসাহিত হয়ে যাদের বাইকের পেছনে অথবা গাড়ির পেছনে সুযোগ থাকে নেওয়ার মতো, একজন দুজন করে আপনারা তাদেরকে এই সেবাটি দিতে পারেন। কারণ আমাদের দেশের এখন যেই কন্ডিশন, দাঁড়ান ভাইয়ার সাথে কথা বলে নিই। ভাইয়া দীর্ঘ সময় দাঁড়ায় ছিল গাড়ির জন্য, উনি যাবে খিলক্ষেতে ওনার অফিসের কাজে। তো আজকে রাস্তায় যানবাহন কম থাকার দরুন অনেকেই এরকম দীর্ঘ সময় রাস্তার পাশে দাঁড়িয়ে আছে তার গন্তব্যে যাওয়ার জন্য, কিন্তু যেতে পারছে না। আর ভাইয়াটাকে দেখেও অনেক ক্লান্ত মনে হচ্ছে, সারাদিন হয়তো অনেক পরিশ্রম করেছে। তো ভাইয়াটা অনেক উৎসাহ নিয়ে আমাকে জিজ্ঞাসা করলো এই Free ride share করার কারণ কি। তো আমি বললাম যে আসলে আমি তো আমার গন্তব্যে প্রতিদিন খালিই যাই, আমার পেছনে তো কোনো পিলিয়ন থাকে না। তো আমি যদি একজনকে শেয়ার করি তো তার সময় বাঁচলো, হ্যাঁ, অথবা সে সময় মতো তার গন্তব্যে পৌঁছাইতে পারলো এবং সেটা অবশ্যই বিনামূল্যে পৌঁছাইতে পারলো। তো শুনে ভাই এটা অনেক খুশি হলো। তো ভিউয়ার্স, প্রতিদিন যখন বাসা থেকে বের হওয়ার জন্য হেলমেট হাতে নেই, তখন মা আমার পিছু পিছু আসে এবং বারবার করে আমাকে বলে সাবধানে bike রাইড করার জন্য। হ্যাঁ, তো ভিউয়ার্স, যাদের মা আছে, হ্যাঁ, তাদের সবার মাকে আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দান করুক, সুস্থতা দান করুক, এবং যাদের মা নাই তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করুক, জান্নাতুল ফেরদৌস দান করুক। তো আমার মা ছাড়া আমার আর কেউ নাই। আসলে সারাদিনে খোঁজ খবর যা নেওয়ার মন থেকে সেটা মাই নেয়, কারণ ঠিক এই সময়ে, হ্যাঁ, পৃথিবীতে যেমন তেমন হোক আমাদের এই বাংলাদেশে যে সিচুয়েশন চলতেছে, মানুষের ভিতরে মনুষ্যত্ব, দায়িত্ব, স্নেহ, ভালোবাসা এগুলি উধাও হয়ে গেছে। আপনারা অবশ্য সবাই জানেন যে মানুষ এখন কতটা উগ্র আর বদমেজাজি হয়ে গেছে। আসলে কে কাকে এখন কি করবে রাস্তাঘাটে চলতে যে এখন কি পরিমাণ ভয় লাগে, আর মানুষের এখন যে মারমুখী আচরণ, এই আচরণ দেখলে আমার নিজের কাছেই ভয় লাগে, আর আমি অন্যকে কি বলবো বলেন। আর পত্রপত্রিকা বা সোশ্যাল মিডিয়াতে ইদানিং শুধু এগুলিই দেখা যায়, দাঙ্গা হাঙ্গামা দখল। তো আমি আসলে বুঝি না যে মানুষ হুট করে কিভাবে এরকম পরিবর্তন হয়ে গেল। আর এভাবে পরিবর্তন হয়ে যাওয়া তো আমাদের সাধারণ মানুষের জন্য খুব সমস্যা। গতকালকে আমি দেখলাম যে ওই উত্তরা ৯ নম্বর ৭ নম্বর সেক্টরের ৯ নম্বর রোডে একটা দম্পতিকে এইভাবে জখম করছে। এটা আসলে বলতেও ঠিক কেমন লাগতেছে। তো ভিউয়ার্স, ভাইয়াকে নিয়ে চলে আসছি খিলক্ষেতে। দেখেন ভাইয়ার, আমি নামাই দেওয়ার পরে ভাইয়ার এক্সপ্রেশনটা দেখেন, খুব ভালো লাগছে যে ভাইয়ার মনটা খুব ভালো হয়ে গেছে, কারণ আমি ওনাকে অনেক ক্লান্ত আর অন্যমনস্ক অবস্থায় দেখছি। তো দেখেন ভাইয়ার এক্সপ্রেশনটা একটু দেখেন, তারপরে বলতেছি বাকিটা।
এই নামে আমার ফেসবুকে পেজ আছে লয়াল এক্সপ্রেস। এটা আমার মোবাইলের সমস্যা। ভাইয়া কই যাবেন? এই পেজে নক করেন। ঠিক আছে, লয়াল এক্সপ্রেস পেজ আছে, একটু নক করেন। হ্যাঁ, এটা আমার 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 পরিবহনের ব্যবসা আছে আলাদা। এমনি আমি এনে ট্রান্সপোর্টে যাইতেছি এই জন্য। আমার নিজের আমার পরিবহন তো 200-250, ঠিক আছে, অসুবিধা নেই, দেখা হবে।
যেতে নাহি মনে চায়, তবু চলে যেতে হয়।